হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, রেডি হয়ে গাড়িতেও বসে পড়েছি। তো পিছনের সিটে মা আর মাসি বসে আছে। তো মা আমাকে আবার নিতে চলে এলো। তো আমি খুব খুশি আজকের, আমি তিন মাস পরে মার বাড়িতে যাচ্ছি। তো এখন গাড়ি স্টার্ট করে দিয়েছে, চলতেই আছে গাড়ি এখন। তো তোমাদের সাথে দেখা হচ্ছে স্টেশনে গিয়ে, পুরো ভিডিও দেখতে থাকো, ভিডিও কিন্তু স্কিপ করে যেও না। তো আমরা স্টেশনে পৌঁছে গেছি, এখন ট্রেন কখন আসে অপেক্ষা করা যাক। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ আর দুই মিনিট বাকি ছিল, ট্রেন চলে এসছে। এই দেখো আমাদের ট্রেন আ গয়া। এবারে সত্যি বলতে স্টেশনে এসে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি ট্রেনের জন্য, ট্রেন চলে এসেছে। তো ট্রেনে উঠে দেখা হচ্ছে। তো ট্রেনে বসে পড়লাম, খুব বাঁচান বেঁচে গেলাম। ট্রেনে এবারে দাঁড়াতে হয়নি, দাঁড়াতে খুব কষ্ট লাগে সত্যি। তো দেখতে পাচ্ছ মা মা আর মাসিও বসে আছে। তো এদিকে দেখতে পাচ্ছ মা আর মাসি ঘুগনি খেতে ব্যস্ত। আমাকে খেতে বলেছে, আমি খাবো না সত্যি, আমার জন্য কেমন গাটা যেন গুলাচ্ছে, তার জন্য খাবো না আমি। দেখো বন্ধুরা আমাকে এই জন্য রুগী রুগী মনে হচ্ছে, চুল ফুল উড়ে গেছে, পাগলির মতন হয়ে গেছি। তো আরেকটু পরে ট্রেন থেকে নেমে যাবো, ট্রেন থেকে নেমে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ট্রেন থেকে নেমে পড়লাম। তো মা চলে এলো কিছু সবজি কেনার জন্য। দেখতে পাচ্ছ এক চিকচিকা পেঁয়াজ কিনে নিয়েছে। আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি মা আমাকে বাড়িতে নিয়ে গিয়ে শুধু পেঁয়াজ আর ওই রসুন খাওয়াবে না তো, এটাই ভাবছি আর কি। তো প্রচণ্ড গা গোলাচ্ছে, তো এখন টোটোতে উঠে পড়বো, হেঁটে হেঁটে আর যাবো না। তোমাদের সাথে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। প্রচণ্ড ক্লান্ত লাগছে, তো দেখতে পাচ্ছ টোটোতে উঠে গেলাম। এখানে ভিডিও শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।